ইসরায়েলের বিরুদ্ধে কঠোর অবস্থানে এরদোগান, ইরান ও লেবানন কি বড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে? আফগানিস্তানের সঙ্গে খোলা যুদ্ধের হুমকি পাকিস্তানের। যুদ্ধবিরতির পর থেকে গাজায় ইসরায়েলি হামলায় তিরানব্বই ফিলিস্তিনি নিহত। ইউক্রেনের একশো একুশ ড্রোন ভূপাতিত করেছে রাশিয়া, নিহত চার। গাজায় তীব্র শীতে ভয়াবহ পরিস্থিতির শঙ্কা, সহায়তা আটকে রেখেছে ইসরায়েল। নারীর বেশে আফগানিস্তানের পাহাড় থেকে পাকিস্তানে পালান বিন লাদেন, সাবেক মার্কিন গোয়েন্দার দাবি।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
ইসরায়েলের বিরুদ্ধে কঠোর অবস্থানে এরদোগান, ইরান ও লেবানন কি বড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে? আন্তর্জাতিক অঙ্গনে সংঘাতের মেঘ আরও ঘনীভূত হচ্ছে। ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের আবহে এবার সরাসরি কঠোর বার্তা দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগান। অন্যদিকে শোনা যাচ্ছে, ইরান ও লেবাননের পক্ষ থেকে বড়সড় হামলার প্রস্তুতি নেয়ার কথা, যা মধ্যপ্রাচ্যে নতুন করে সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা সৃষ্টি করেছে। এই মুহূর্তে কি ঘটছে এবং পরিস্থিতি কোন দিকে মোড় নিচ্ছে, আসুন বিস্তারিত জেনে নিই। গাজায় ইসরায়েলের অব্যাহত হামলার মধ্যেই তেতে উঠেছে তুরস্ক। প্রেসিডেন্ট এরদোগান ইসরায়েলের বিরুদ্ধে আরও কঠোর অবস্থানে যাওয়ার ঘোষণা দিয়েছেন। তিনি কেবল নিন্দা জানিয়েই ক্ষান্ত হননি, কূটনৈতিক ও অর্থনৈতিক চাপ বাড়ানোরও ইঙ্গিত দিয়েছেন। সাম্প্রতিক সময়ে ইসরায়েলের কর্মকাণ্ডকে তিনি মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে আখ্যা দিয়ে বিশ্ব সম্প্রদায়কে ইসরায়েলের ওপর চাপ সৃষ্টির আহ্বান জানিয়েছেন। এরদোগানের এই কঠোর অবস্থানকে অনেকেই দেখছেন ইসরায়েলের টুটি চেপে ধরার কৌশল হিসাবে, যা মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে এক নতুন মেরুকরণ তৈরি করছে। অন্যদিকে ইসরায়েলকে ঘিরে উত্তেজনা বাড়িয়ে ইরান এবং লেবাননও সামরিক প্রস্তুতি জোরদার করার কথা পাওয়া যাচ্ছে। লেবানন ভিত্তিক শক্তিশালী সংগঠন হিজবুল্লাহ এবং ইরানের পক্ষ থেকে ইসরায়েলের বিরুদ্ধে বড় ধরনের হামলার প্রস্তুতি চলছে বলে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে জল্পনা সৃষ্টি হয়েছে। বিশেষজ্ঞদের মতে, ইরান তার দীর্ঘদিনের কৌশলগত মিত্র লেবাননের হিজবুল্লাহকে ব্যবহার করে ইসরায়েলের ওপর আঘাত হানার পরিকল্পনা করছে। হিজবুল্লাহর কাছে থাকা বিপুল পরিমাণ রকেট ও ক্ষেপণাস্ত্র ইসরায়েলের জন্য বড় হুমকি। সম্প্রতি ইসরায়েলের উচ্চপদস্থ সামরিক ও গোয়েন্দা কর্মকর্তাদের লক্ষ্য করে ইরান প্রতিশোধমূলক হামলা চালানোর পর ইসরায়েলও পাল্টা হামলার প্রস্তুতি নিচ্ছে। উভয় পক্ষের মহড়া, সীমান্তে সেনাসজ্জা বৃদ্ধি এবং কূটনৈতিক হুমকি-ধমকি সব মিলিয়ে মধ্যপ্রাচ্যের আকাশ এখন চরম উদ্বেগজনক। যে কোনো মুহূর্তের একটি ভুল পদক্ষেপ পুরো অঞ্চলকে এক ভয়াবহ যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, যদি ইরান বা হিজবুল্লাহ বড় কোনো হামলা করে, তাহলে তার পরিণতি হবে সুদূর প্রসারী এবং এরদোগানের মতো নেতারা এই সুযোগকে ইসরায়েলের উপর আন্তর্জাতিক চাপ বাড়াতে ব্যবহার করতে পারেন। এই মুহূর্তে পরিস্থিতি অত্যন্ত নাজুক। এরদোগানের কড়া বার্তা এবং ইরান লেবাননের সামরিক প্রস্তুতির খবর নিঃসন্দেহে ইসরায়েলের ওপর বড় ধরনের চাপ সৃষ্টি করছে। আন্তর্জাতিক মহল এই সংঘাত এড়াতে কূটনৈতিক তৎপরতা চালাচ্ছে, তবে যুদ্ধবাজি মানসিকতার কারণে তাতে কতটা ফল পাওয়া যাবে সেটাই এখন দেখার বিষয়।
আফগানিস্তানের সঙ্গে খোলা যুদ্ধের হুমকি পাকিস্তানের। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খোয়াজা মোহাম্মদ আসিফ যুদ্ধ হুমকি দিয়ে বলেছেন, ইস্তাম্বুলে চলমান শান্তি আলোচনা ব্যর্থ হলে আফগানিস্তানের সঙ্গে খোলা যুদ্ধ শুরু হতে পারে। তবে তিনি আশাবাদী যে আফগানিস্তান শান্তি চায়। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী শনিবার থেকে তুরস্কের ইস্তাম্বুলে শুরু হওয়া এই বৈঠক রবিবার পর্যন্ত চলবে। প্রাণঘাতী সীমান্ত সংঘর্ষের পর সম্প্রতি দুই দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছিল। এই আলোচনার উদ্দেশ্য হল দোহা চুক্তির আওতায় যুদ্ধবিরতি দীর্ঘমেয়াদী কার্যকর রাখার একটি স্থায়ী প্রক্রিয়া নির্ধারণ করা। খাওয়াজা আসিফ জানান, গত চার থেকে পাঁচ দিন ধরে কোনো সংঘর্ষের ঘটনা ঘটেনি এবং উভয় পক্ষই যুদ্ধবিরতি মেনে চলছে। তিনি বলেন, আমাদের সামনে দুটি পথ, চুক্তি না হলে খোলা যুদ্ধ, তবে আমি দেখেছি তারা শান্তি চায়। এই মাসের শুরুতে সীমান্ত সংঘর্ষ শুরু হয়েছিল। ইসলামাবাদের অভিযোগ, আফগানিস্তানের ভিতর থেকে পাকিস্তানে হামলা চালানো জঙ্গিদের দমন করছে না তালেবান সরকার। এরপর পাকিস্তান সীমান্তের ওপারে বিমান হামলা চালায় এবং দুই পক্ষের মধ্যে ভারী গোলাগুলি হয়। এতে অনেক লোক প্রাণ হারায়। সংঘর্ষের পর গুরুত্বপূর্ণ সীমান্ত পয়েন্টগুলো বন্ধ হয়ে গেছে এবং এখনও সেগুলো খোলা হয়নি। ইসলামাবাদ কাবুলের বিরুদ্ধে পাকিস্তান বিরোধী জঙ্গিদের আশ্রয় দেওয়ার অভিযোগ তুলেছে, তবে তালেবান এই অভিযোগ অস্বীকার করেছে। বলেছে, পাকিস্তানের সামরিক অভিযান আফগানিস্তানের সার্বভৌমত্বের লঙ্ঘন। যুদ্ধবিরতির পর থেকে গাজায় ইসরায়েলি হামলায় তিরানব্বই ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এগারো অক্টোবর যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে ভূখণ্ডিতে ইসরায়েলি সামরিক বাহিনীর হামলায় মোট তিরানব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আর এ সময় আহত হয়েছেন আরও তিনশো চব্বিশ জন। মন্ত্রণালয়ের বরাতে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই খবর জানিয়েছে। খবরে বলা হয়, গত আটচল্লিশ ঘণ্টায় ইসরায়েলি হামলায় আরও উনিশ জন নিহত হয়েছেন এবং সাত জন আহত হয়েছেন। মন্ত্রণালয়ের হিসাবে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু করা ইসরায়েলের গণহত্যায় এখন পর্যন্ত মোট আটষট্টি হাজার পাঁচশো উনিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আহত হয়েছেন এক লক্ষ সত্তর হাজার তিনশো বিরাশি জন। ইউক্রেনের একশো একুশ ড্রোন ভূপাতিত করেছে রাশিয়া, নিহত চার। রাশিয়ার মিসাইল হামলায় ইউক্রেনে আরও চারজন নিহত হয়েছেন। শুক্রবার দিনগত রাতে এই হামলায় আহত হয়েছে আট নন সতেরো জন। কিয়েভের সামরিক প্রশাসনের প্রধান তিমুর তাকাচেঙ্কো জানিয়েছেন, কিয়েভের শনিবার ভোরে ব্যালিস্টিক মিসাইল হামলায় দুইজন নিহত এবং তেরো জন আহত হয়েছেন। দেশের পূর্ব মধ্যাঞ্চলের দানিপ্রোপেত্রোভস্ক অঞ্চলে আরেক হামলায় দুইজন নিহত হয়েছেন। ভারপ্রাপ্ত গভর্নর জানান, এ হামলায় আবাসিক ভবন, একটি গাড়িও ধ্বংস হয়েছে। এইদিকে শনিবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রাশিয়ার বিভিন্ন অঞ্চলের আকাশ থেকে এক রাতে ইউক্রেনের একশো একুশটি ড্রোন ভূপাতিত করা হয়েছে। বিমান প্রতিরক্ষা ব্যবস্থা স্থির ডানাযুক্ত ওই ড্রোনগুলো শনাক্ত করে ধ্বংস করেছে। মন্ত্রণালয় জানায়, এর মধ্যে বিশটি ড্রোন ভূপাতিত হয়েছে রোস্তভ অঞ্চলে, উনিশটি ভলগোগ্রাদে, সতেরোটি ব্রিয়ান্সকে, বারোটি কালুগা, এগারোটি স্মলেন্সকে, নয়টি বেলগোরোদে। এর মধ্যে সাতটি সরাসরি মস্কোর দিকে যাচ্ছিল। এইদিকে শুক্রবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোডিমির জেলেন্সকি রাশিয়ার তেলের ওপর নিষেধাজ্ঞা আরও বাড়ানোর আহ্বান জানিয়েছেন। একই সাথে ফেরে দূরপাল্লার অস্ত্র সহায়তা চেয়েছেন। তারপরেই এই হামলা চালিয়েছে রাশিয়া।
গাজায় তীব্র শীতে ভয়াবহ পরিস্থিতির শঙ্কা, সহায়তা আটকে রেখেছে ইসরায়েল। গাজায় শীত আসার আগেই মানবীয় বিপর্যয় আরও ঘনিয়ে আসছে। জাতিসংঘের পালেস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনআরডব্লিউএ জানিয়েছে, ইসরায়েলের বাধার কারণে আশ্রয় ও ত্রাণ সামগ্রী এখন জর্ডান ও মিশরের গুদামে আটকে আছে, যা গাজায় প্রবেশ করতে পারছে না। শনিবার একটি বিবৃতিতে সংস্থাটি জানিয়েছে, শীত ঘনিয়ে আসায় গাজার বাস্তুচ্যুত মানুষের আশ্রয় ও উষ্ণতার তীব্র প্রয়োজন দেখা দিয়েছে, কিন্তু শরণার্থীদের জন্য পাঠানো সামগ্রী জর্ডান ও মিশরের ইউএনআরডব্লিউএ গুদামে আটকে আছে, ইসরায়েল প্রবেশ বাধা দিচ্ছে। বিবৃতিতে ইউএনআরডব্লিউএ দ্রুত সহায়তা প্রবেশ অনুমতি দেওয়ার আহ্বান জানায়। এর আগে বৃহস্পতিবার ইসরায়েলের সরকারি প্রচার মাধ্যম কান এক ঊর্ধ্বতন কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে জানায়, আন্তর্জাতিক আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও ইসরায়েল গাজায় ইউএনআরডব্লিউএ এর কার্যক্রম পুনরায় চালু করতে অনুমতি দিতে চায় না। এই রায়টি জাতিসংঘ সাধারণ পরিষদের দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের অনুরোধের ভিত্তিতে আদালতের দেওয়া একটি আইনসম্মত পরামর্শমূলক মতামত, যেটি বাধ্যতামূলক নয়। এতে গাজা ও অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলের দায়িত্ব ও বাধ্যবাধকতা উল্লেখ করা হয়েছে। এইদিকে এই মাসের শুরুতে হামাসের সাথে করা নতুন যুদ্ধবিরতির পরও গাজায় পণ্য প্রবেশে ইসরায়েলের নিষেধাজ্ঞা বহাল আছে। এই যুদ্ধবিরতি চুক্তি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ দফা শান্তি পরিকল্পনার অংশ ছিল। এর প্রথম ধাপে ইসরায়েলি জিম্মিদের বিনিময়ে ফিলিস্তিনি বন্দীদের মুক্তি অন্তর্ভুক্ত ছিল। পরিকল্পনাটি গাজা পুনর্গঠন ও হামাসবিহীন নতুন প্রশাসনিক কাঠামো গঠনের দিকেও জোর দেয়। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের গণহত্যা এখন পর্যন্ত আটষট্টি হাজার মানুষের প্রাণ কেড়েছে। নারী বেশে আফগানিস্তানের পাহাড় থেকে পাকিস্তানে পালান বিন লাদেন, সাবেক মার্কিন গোয়েন্দার দাবি। দুই হাজার এক সালে টুইন টাওয়ারে তোনা সন্ত্রাসী হামলার পর আল কায়েদার প্রতিষ্ঠাতা ওসামা বিন লাদেনকে ধরতে আফগানিস্তানের তোরাবোরা পাহাড়ে অভিযান চালায় মার্কিন যুক্তরাষ্ট্রের বাহিনী। তবে সে সময় মার্কিন বাহিনীকে ফাঁকি দিয়ে নারীর ছদ্মবেশে আফগানিস্তান থেকে পাকিস্তানে পালিয়ে যান বিন লাদেন। সম্প্রতি ভারতের সংবাদমাধ্যম এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে এমন দাবি করেছেন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএর সাবেক কর্মকর্তা জন কিরিয়াকু। পনেরো বছর সিআইএতে কাজ করা ও পাকিস্তানে সিআইএর সন্ত্রাসবিরোধী অভিযানের প্রধান হিসেবে কাজ করা কিরিয়াকু জানিয়েছেন, তারা জানতেন না যে সেন্ট্রাল কমান্ডের কমান্ডারের দোভাষী মূলত একজন আল কায়েদা সদস্য, যিনি মার্কিন সেনাবাহিনীতে অনুপ্রবেশ করেছিলেন। কিরিয়াকু বলেন, প্রথমত যুক্তরাষ্ট্র সে সময় সক্রিয় নয়, বরং প্রতিক্রিয়াশীল ছিল। আপনার মনে আছে, আমরা আফগানিস্তানে বোমা বড়া শুরু করার আগে এক মাস অপেক্ষা করেছিলাম। আমরা চিন্তাভাবনা করে কাজ করেছিলাম। আমরা চেষ্টা করছিলাম যাতে আবেগ আমাদের বিচার বুদ্ধিকে ম্লান না করে এবং আমরা এক মাস অপেক্ষা করেছিলাম যতক্ষণ না আমরা এই অঞ্চলে প্রভাবে প্রস্তুতি নিতে পারি। তারপর আমরা আল কায়েদার ঘাঁটিগুলোতে আক্রমণ শুরু করি। সেগুলো আবার বেশিরভাগই দক্ষিণ ও পূর্ব আফগানিস্তানের পস্তু অঞ্চলে। আমরা দুই হাজার এক সালের অক্টোবরে বিশ্বাস করেছিলাম যে ওসামা বিন লাদেন এবং আল কায়েদার নেতারা তোরাবোরা পাহাড়ে কোণঠাসে হয়ে পড়েছে। আমরা জানতাম না যে সেন্ট্রাল কমান্ডের কমান্ডারের অনুবাদক আসলে একজন আল কায়েদা সদস্য, যিনি মার্কিন সেনাবাহিনীতে অনুপ্রবেশ করেছিলেন।